ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر। আসেনি কোরআন শরীফ? জি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে থেকে কিছু সংখ্যক লোক আছে যারা আল্লাহর উপর ঈমান আছে, আখিরাতের দিনের উপর ঈমান আছে। এবার আপনারা বলুন তো, আল্লাহর উপর যারা ঈমান আনে, আখিরাতের উপর যারা ঈমান আনে, তাদেরকে কি বলবেন? ঈমানদার না? তারা হইল ঈমানদার। কথা বলেন, তারাই তো মুসলমান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়ামা হুম বিমুমিনিন, আসলে তারা বেঈমান। আসলে তারা কি? কেন বেঈমান? এটা আল্লাহ পাক কইছে, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু। এতটুকু পর্যন্ত ব্লাউজ লাগায়া আর মাথার মধ্যে মানে কাপড় দিয়া, এরপরে মাথার মধ্যে ফুটি বেঁধে হাতে তসবিহ সরা নিয়া এরা আল্লাহরও ধোঁকা দিতে চায়, আল্লাহর ইমানদারকে ধোঁকা দিতে চায়। বেঈমান, ঠিক কিনা বলেন? এবার আল্লাহ পাক বলেন, আসলে আল্লাহ তো ধোঁকা কখনো খায় না, ইমানদারও ধোঁকা খায় না। ইমানদার ধোঁকা খায়? ইমানদার ধোঁকা খায়? হযরত উমর ইবনুল খাত্তাব সম্পর্কে একজন জিজ্ঞাসা করছিল, উমর ইবনুল খাত্তাব যারা জাহান পরিচালনা করে তার গুণ কি? সাহাবী উঠে বলেন, গুণ হইল দুইটা, একটা হইল নিজে কাউরে ধোঁকা দেয় না, অন্য কাহারও ধোঁকা খায় না। নিজে কাউকে ধোঁকা দেয় না, অন্যের ধোঁকা খায় না। যে ব্যক্তিরে বলছে সেই ব্যক্তি বুঝে নিছে, বাবা নিজে কাউকে ধোঁকা দেয় না মানে লোকটা সৎ, অন্যের ধোঁকা খায় না মানে লোকটা খুব জ্ঞানী। ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, আমরা কাউকে ধোঁকা দেয় না, মানুষের ধোঁকা আমরা খাইও না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সুতরাং দেশপ্রেমিক যদি দেশে কেউ থাকে, ওলামায়ে কেরাম আছে। আজকে চুয়ান্ন বৎসরের ইতিহাসে একজন মৌলবী যদি আমার সামনে কেউ বের করে দিতে পারে যে বেগম পাড়ায় বাড়ি করছে, আমি আর কোনোদিন মাইকের সামনে দাঁড়াবো না। পাঁচটি টাকা বাংলাদেশের পাচার করছে এমন কোন মৌলবী, উন্নয়নের নামে রোডের বদৌলতে বাস দিছে কোন মৌলবী? হ্যাঁ? আর তোমাদের লোক যখন বর্ডারের পাশে ধরা পড়ে, তার ব্যাগের ভিতরে সত্তর লাখ অ্যারেস্ট করতে গেছে, লিফটের গর্তের ভিতরে পাইছে চারশো কোটি। হ্যাঁ, মৌলবী একটা মৌলবী তাদের এমপি ছিল, হিডারে অ্যারেস্ট করতে যায় ঘরের ভিতরে পাইছে তিরিশ লাখ। কি লুটপাটের রাজত্ব কায়েম করেছিল, আর মনে করেছিল ক্ষমতায় থাকবে। স্লোগান কত সুন্দর, দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, কয় বছর? শেখ মুজিবুর রহমান সর্বপ্রথম সেই স্লোগান দিয়েছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। দ্বিতীয়ত আরেকজন আসছে, আইসা স্লোগান দিছে সবুজ বাংলা। এরশাদ সবাই দেখো দুটাই মানি না, নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী হাসিনা ক্ষমতায় যায় বলল মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে বলে আধুনিক বাংলাদেশ, এরপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলেন স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি বারোশো টাকা, পেঁয়াজের কেজি আড়াইশো, গোলালুর কেজি হইল একশো আশি টাকা। স্মার্ট বাংলাদেশ। জি, এবার জুলাই আগস্টে যারা আন্দোলন করেছেন, রাস্তায় যারা রক্ত দিয়েছেন, মসজিদ আজান হওয়ার সাথে সাথে লাইন ধরে নামাজে দাঁড়িয়ে গেছেন। ঠিক কিনা বলেন? আন্দোলন সংগ্রাম, গুলি আসতেছে, গুলির শব্দ আল্লাহকে বলে নাই। দেশ টাকা আস্তে বলেন, আস্তে, মানুষে যেন না শুনে। দেশ টাকা আরো আসতে, কার দেশ? স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা মাঠে ময়দানে নেমেছেন, স্লোগান দিয়েছেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জুলাই আগস্টের আন্দোলনে স্কুলের ছাত্ররা যখন জীবন দিতে শুরু করেছেন, আমার মাদ্রাসার ছাত্র একজন করে বসে থাকে নাই, রাস্তায় নেমে আসছে। তাহলে মাদ্রাসা স্কুল কলেজের ছাত্রদের মিল্লাত যে বিপ্লব বাংলাদেশে সাধিত হয়েছে, পনেরো ষোলো বৎসর পর্যন্ত যারা নির্যাতন করেছেন, জুলুম অত্যাচার করেছেন, দেশটাকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছেন, লুটপাট যারা করেছেন, তাদেরকে যখন বিদায় করে দেওয়া হয়েছে, এবার বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। রাজি আছেন সবাই? দেখি তো কারা কারা রাজি। ইসলামের বাংলাদেশ করার জন্য যদি রাস্তা বন্ধ করে দিতে হয়, রাজি না? যদি কাফনের কাপড় মাথায় বেঁধে যদি রাস্তায় নামতে হয়, আবার যদি শাপলা চত্বরে যাইতে হয়, পরিষ্কার ভাষায় বলতে চাই, চুয়ান্ন বৎসর পর্যন্ত চুরি ডাকাতি তোমরা করেছ। আমার বাংলাদেশের কোন একজন আলেম দেশের প্রেসিডেন্ট হয় নাই। আওয়ামী লীগ ক্ষমতায় গেলে বিএনপির কইছে চোর, বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগ কইছে ডাকাত, এরশাদ ক্ষমতায় এসে দুটারই কইছে চোর। তোমরা একজন আরেকজনকে চোর আর ডাকাত বলে দেশের সম্পদকে লুটপাট করেছ। তোমরা দেশের পদের লোভে দেশকে ভালোবেসেছ, তোমরা দেশকে ভালোবাসেছ মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য, তোমরা দেশকে ভালোবেসেছ দেশের সম্পদকে লুণ্ঠন করার জন্য। পরিষ্কার বলে যাচ্ছে, আমরা দেশকে ভালোবাসি ইমানের অঙ্গ হিসাবে।
ঠিক। সুতরাং ইমানদার দেশপ্রেমিকদের রাজত্ব কায়েম হইতে হবে। এ ব্যাপারে আপনারা প্রস্তুত আছেন কিনা? ইমানদার দেশপ্রেমিকের রাষ্ট্র কায়েম হতে হবে বাংলাদেশে। ইসলামের বাহিরে কোনো কিছু মানি না। ডাইনে বামে দেখবেন কেউ যদি কথা না কহে কাউয়া কাদের দলের লোক। ইসলামের বাহিরে কিছু মানি না। আস্তে বাজারে মানুষ যেমন আসে। ইসলামের বাহিরে কিছু মানি মানি। বাংলাদেশে তোমরা সংবিধান রচনা করেছ, ঘন্টার পর ঘন্টায় সংবিধানকে বাতিল করেছ, তোমাদের সুবিধা মতো সংবিধান রচনা করেছ। এবার সংবিধান নতুনভাবে প্রণয়ন করার জন্য কমিশন গঠন করা হয়েছে। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, ইসলামের বিরুদ্ধে, ইসলাম সম্পর্কে কোন প্রকার কটূক্তি, ইসলামের আইনের বাহিরে সংবিধানের মধ্যে কোনো কিছু থাকবে, সংবিধানকে বুড়িগঙ্গায় নিক্ষেপ করে দেওয়া হবে। পরিষ্কার কথা বলে যাচ্ছি, চুয়ান্ন বৎসর পর্যন্ত বাংলাদেশের শিক্ষানীতিতে এমন কোন অবস্থা ছিল না স্কুল কলেজে পড়ে একটা মানুষ উজু বালা করে জানতে পারে, ঠিক কিনা বলেন? আমার দেশের মন্ত্রী, মিনিস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার যখন ইন্তেকাল করে তখন তাদের জানাজার মধ্যে এক একজন যাইয়া নিয়ত জানে না, দোয়াও জানে না, এখন জানাজার নামাজ কেমনে পড়তে বিহিদাও জানে না। একটার আমি একদিন জিজ্ঞেস করলাম, কি ব্যাপার জানাজা যে পড়তে গেলে কোন জাতের জানাজা পড়লেন? হুজুর, রাজনীতি, রাজনীতি। জানাজা হয়েছে আমাদের নূর হোসেন কাসিমি সাহেবের জানাজা, জানাজা হয়েছে হবিগঞ্জের মুহাদ্দিস সাহেবের জানাজা, জানাজা হয়েছে ইমামবাড়ির শেখ সাহেবের জানাজা, আরে জানাজা হয়েছে মুফতি ফজলুল হক আমিনীর জানাজা, জানাজা হয়েছে বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের জানাজা, জানাজা হয়েছে আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবানগরীর জানাজা। লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে যখন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা বলছেন, চোখের পানি দরদর করে ছেড়ে দিয়েছে। ঠিক না ঠিক? আমার দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে ধর্মীয় শিক্ষাকে সমূলে বিদায় করে দিয়েছেন। শুধু বিদায় না, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ধর্মীয় শিক্ষার কোনো শিক্ষক রাখা হয় নাই। ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য সাবজেক্টে পরীক্ষা পর্যন্ত বাতিল করেছেন। এই দেশের মানুষকে নাস্তিক আর মুরতাদ বানাইবার পাই তারা শুরু হয়েছিল গত পনেরো বৎসর, তারা আজকে ক্ষমতার থেকে বিদায় হয়েছে। আমরা চাই বাংলাদেশে স্কুল কলেজ ইউনিভার্সিটি যারা পড়ে তারা প্রকৃত মুসলমান হবে। সুতরাং ওয়ান ক্লাস থেকে শুরু করে কলেজ লেভেল পর্যন্ত ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক হইতে হবে। রাজি থাকলে হাত উঠে দেখা। রাজি আছেন সবাই? রাজি আছেন? পরিষ্কার ভাষায় বলতে চাই, সকল ক্ষমতার উৎসকে আল্লাহ।
সকল ক্ষমতার উৎস হলো আল্লাহ। কেউ যদি এসে আমাদের সামনে স্লোগান দেয় সকল ক্ষমতার উৎস জনগণ, হতে পারে। উনিশশো একাশি সনে হযরত হাফিজ হুজুর রাজনীতিতে নামছেন, একাশি সনে বটগাছ মার্কায় ইলেকশন করেছেন। বাইতুল মুকাররমের সামনে যখন আমরা স্লোগান দিয়েছি, হাফিজি তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে, হাফিজি হুজুর মাথা নিচের দিকে দিয়ে জিকির করতেছিলেন, মাথা ওঠে থামো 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 থামো। তাই মা বললাম যে হুজুর কি ব্যাপার? বলে না, এই স্লোগান চলবে না, স্লোগান হবে হাফিজি তুমি এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে। আমাদের সবসময় ভরসা থাকবে কার উপর? তাওয়াক্কুল থাকবে কার উপর? ইয়াকিন এবং বিশ্বাস থাকবে কার উপর? ঈমান থাকবে কার উপর? এটা কি শুধুমাত্র নামাজ পড়ার সময়, রোজা রাখার সময়, হজ করার সময়, ঘুমাইবার সময়, খাইবার সময়, নাকি চব্বিশ ঘন্টা? কথা আসতে কর। দারুণ বাজারে যারা ব্যবসা করে, তারা যে দোকানদারি করে, সকালবেলা দোকান খোলার সময় ভরসা করবে কার উপর? আরো জোরে। সারাদিন দোকানদারি করবে, কার উপর ভরসা করবে? মাল কিনবার সময় কার উপর ভরসা করবে? মাল বিক্রির সময় ভরসা কার উপর করবে? ক্ষেতের মধ্যে যখন চাষ করতে যাবেন, বীজ রোপণ করবেন, ভরসা কার উপর করবেন? আপনি যখন গাছ গাছালি লাগাইতে যাবেন, ভরসা কার উপর করবেন? আপনি যখন বিয়ে শাদী করবেন, ভরসা কার উপর করবেন? আপনার সন্তানাদি হবে, তাদের ব্যাপারে ভরসা কার উপর করবেন? আপনার যাবতীয় চব্বিশ ঘন্টা প্রতিটা শ্বাসে শ্বাসে নির্ভর হবে আল্লাহর উপরে। কার উপরে? কার উপরে? লেডি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসা আমার বাংলাদেশের সংবিধানে সর্বপ্রথম লেখা ছিল এই রাষ্ট্রের ভিত্তি হবে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। এটাকে সমূলে বিদায় করে দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, গত পনেরো বৎসর দেশের রাষ্ট্রীয়ভাবে ঈমান আল্লাহর উপর ছিল না, রাষ্ট্রীয়ভাবে আমরা বেঈমান ছিলাম। যদি দারুণ বাজারে এই তাফসীর মাহফিল না হতো, আল্লাহ গজব দিয়ে শেষ করে দিতেন। কিন্তু আমরা যখন আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলি, তখন তোমাদের গাত্র দেওয়া হয়। আমরা জেহাদের কথা বললে তোমরা আমাদেরকে বলছো সন্ত্রাসী। বরঞ্চ তোমরা যাদেরকে সন্ত্রাসী বলেছ, গত পনেরো বৎসরে তোমরা যে সন্ত্রাস করেছ, পৃথিবীতে সন্ত্রাস কেউ করে নাই। সুতরাং সন্ত্রাসের দায়ে যদি কোনো সংগঠন নিষিদ্ধ হয়, তোমাদের সংগঠন নিষিদ্ধ হবে। দেশ আমার, এই মাটি আমার, আমরা এদেশেরই সন্তান। আমরা কি এদেশে ঘর জামাই? হ্যাঁ, আমরা কি এদেশে বাঁধেন না? আমরা বাঁধাইও না, ঘর জামাই না, শ্বশুর বাড়িতেও থাকি না, নিজের বাড়িতে থাকি। আমরা কি বন্যার পানিতে ভেসে আসছি? আমরা কি রোহিঙ্গাদের মতো দেশে শরণার্থী? এদেশের সন্তান আমরা, দেশ স্বাধীন আমরা করেছি, দেশের জন্য রক্ত আমরা দিয়েছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারত অনেক বড় রাষ্ট্র, আমাদের চতুর্দিকে ঘেরাও করে রেখেছেন। কথাগুলি বলে যাচ্ছি, একটু শুয়ে শুয়ে চিন্তা করবেন। হয়তো আজকের পরে আপনারা এই সংগঠনের সদস্যদেরকে, সংগঠনের সভাপতি সেক্রেটারিকে বলবেন, এই বেটা এখানের নাম ওয়াজ, কোত্থেকে মৌলবী ধরে আনলা? একশো বার বললেন, কিন্তু কথাগুলি ভালো করে মনে রেখেন। আমি আপনাদের সামনে নামাজের ওয়াজ করতে পারবো, রোজার ওয়াজ করতে পারবো, আমি আপনাদের সামনে সুবহানাল্লাহর ওয়াজ করতে পারবো, আলহামদুলিল্লাহর ওয়াজ করতে পারবো, আমি অনেক কোরআন তেলাওয়াত করলে সওয়াব সেইগুলি বলতে পারবো, কিন্তু আপনার সর্বপ্রথম হেফাজতের দরকার ঈমান, দুই নম্বরে হেফাজতের দরকার রাষ্ট্র। আমার দেশটা যতদিন পর্যন্ত মুসলমানের দেশ থাকবে, আজকের তাফসীর মাহফিল ঠিক থাকবে। যেদিন দেশটা পরাধীন হয়ে যাবে তখন ভারতের দিকে তাকিয়ে দেখেন গরু জব করতে পারে না। ফ্রিজের ভিতরে গরুর গোশত রাখার কারণে মুসলমানকে পিটাইছেন। মসজিদের মধ্যে সেজদারত মুসলমানদেরকে পায়ে পাও দিয়া লাথি মার মারছেন, দেখেন না আপনারা? দেখেন না? বাবরি মসজিদকে ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। কাশ্মীরের মুসলমানদেরকে গণহত্যা করেছেন, গুজরাটের মুসলমানদেরকে কুচু কাটা করেছেন। আজকে পঞ্চান্ন সেই মুসলমানদেরকে, ভারতের ছত্রিশ কোটি মুসলমানকে এনআরসির মাধ্যমে তাদের রাষ্ট্রীয় সেই নাগরিকত্ব বাতিল করে সে দেশ থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা চলছে। সেই ভারত একটা বিশাল রাষ্ট্র, সেই ভারতের পেটের ভিতরে আমরা এখন। ভারত যদি মনে করে তাদের রাষ্ট্র অনেক বড়, তাদের লোকজন অনেক বেশি, তাদের সৈন্য অনেক বেশি, তাদের অস্ত্র অনেক বেশি, তাদের শক্তি অনেক বেশি, এই কথা মনে করে যদি গত ষোলো ডিসেম্বর মোদী সাহেব বক্তব্য দিয়েছেন হিন্দুস্তানের বিজয়, বিজয় কি হিন্দুস্তানের না বাংলাদেশে? মুক্তিযুদ্ধ করেছে কারা? আসতে সাড়ে সাত কোটি বাঙালি একত্রিত হয়ে মুক্তিযুদ্ধ করে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, ইজ্জত সম্মান সবকিছু দিয়েছেন, বাড়িঘর ছাড়া হয়ে গেছেন। তারপরে রক্ত দিয়ে নয় মাস যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি। তোমরা আমাদেরকে সহযোগিতা করেছ, চুয়ান্ন বৎসর পর্যন্ত তোমাদেরকে ধন্যবাদ আর মোবারকবাদ জানাইছি। তবে এবার আসল কথা ভালো করে শুনে নাও। পশ্চিম পাকিস্তানিরা যখন যুদ্ধ করতে আসছে, বাড়ি অস্ত্র নিয়ে আসছে, বাড়ি গোলাবারুদ নিয়ে আসছে, তারা দামি দামি জিনিসপত্র নিয়ে আসছে। তারা আত্মসমর্পণ করে যখন এই দেশ থেকে যায়, তখন শুধুমাত্র জামা কাপড়টা নিয়ে তারা চলে গেছে। তাইলে তাদের এই সমস্ত সম্পদগুলি গেল কোথায়? লুণ্ঠন করে সব তোমরা নিয়ে গেছ। চুয়ান্ন বৎসর পর্যন্ত আমার দেশকে পানির অভাবে মরুভূমি বানিয়েছ। পদে পদে আমার দেশের বিরুদ্ধে তোমরা পদক্ষেপ নিয়েছ। পরিষ্কার ভাষায় বলতে চাই, মোদী সাহেব, আমরা মুসলমান। তোমার রাষ্ট্র কত বড়, তোমার শক্তি কি আছে সেটা দেখার আমাদের টাইম নেই। বদরের যুদ্ধে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামছেন, তখন এক হাজারের বাহিনী যে আসছে অস্ত্র শস্ত্র নিয়ে, সেইটা চিন্তা করার রাসূলের টাইম আছে? সাহাবায়ে কেরাম সেই চিন্তা করছেন। সুতরাং আমরা বদরের যুদ্ধের উত্তরসূরি, আমরা সেই বিশ্বনবীর উম্মত। তুমি আমাদের সম্পর্কে কিছু বলার আগে একটু আফগানিস্তানের দিকে তাকায়। আমেরিকার মতো পরাশক্তিকে প্যাম্পাস পরায়া হুম, ঘুমাই গেছে, প্যাম্পাস পরে ছেড়ে দিছে। মিস্টার মোদি সাহেব, তোমারও দুটিটা সামলাও, সাবধান করে দিলাম, তোমারও দুটি সামলাও। দেশ আমার, মাটি আমার, আমার স্বাধীনতার মধ্যে যদি কেউ আক্রমণ করে, আমার ইসলাম বাঁচাইবার জন্য রাস্তায় যেইভাবে নামবো, স্বাধীনতার সার্বভৌমত্ব বাঁচাইবার জন্য রাস্তায় নামবো। আমরা দেশপ্রেমিক, আমরা দেশে ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই। রাজি আছেন তো সবাই? রাজি আছেন তো সবাই? আল্লাহ পাক কবুল করুক, সকলে বলেন আমিন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। দেশটা মুসলমানের দেশ, আমরা দেশে ইসলাম নিয়ে বেঁচে থাকবো, আমাদের সন্তানাদি দেশে মুসলমান হয়ে বেঁচে থাকবে। সুতরাং এই জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটি যারা পড়বে তাদের উজুর ফরজ জানা দরকার, তাদের গোসলের ফরজ জানা দরকার, তাদের কোরআন শরীফ সহিশুদ্ধ হওয়া দরকার, তাদের নামাজ সহিশুদ্ধ হওয়া দরকার, তাদের পাক নাপাক জানা দরকার। সুতরাং নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের স্কুলে রাইখাই আমরা তাদেরকে জানাইতে চাই। কি বলেন? আপনার ছেলেরা স্কুলে পড়ে, সে ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। আপনার ছেলে আপনি ইন্তেকালের পর যদি আপনার লাশটাকে আপনার ছেলে দোয়াইতে পারে, ভালো হয় ভালো না? আপনার ছেলে যদি আপনার কাফনটা পরাইতে পারে, ভালো হবে না? জানাজারা যদি পড়াইতে পারে, ইমাম সাহেবকে বলতে হবে না, এমনি সে সামনে যায় দাঁড়াবে জানাজা পড়াইবার জন্য, কারণ আমার বাবার জানাজা আমি আমার অধিকার। এর ভালো হয় না খারাপ হয়? ভালো হয় না খারাপ হয়? তাহলে ওলামায়ে কেরাম এখানে এসে জিজ্ঞেস করে দেখেন তো দেখি, একজন মানুষ কি আপনার জানাজা পড়াইবার জন্য আলেম হওয়া লাগবে? আলেম হওয়া লাগবে না জানাজা সুন্নত তরিকায় জানলেই চলবে? জানাজার দোয়া কালামগুলি জানলেই চলবে? তাহলে এতটুকু শিক্ষা স্কুল কলেজে হইতে পারে না? কথা দিয়ে আসতে কর, স্কুলে হইতে পারে না? তাহলে কিন্ডারগার্টেন প্রাইমারির সব জায়গায় মুসলমানদের জন্য ফরজ যে সমস্ত ইলম শিক্ষা সেগুলি দিতে হবে। রাজি তো সবাই? রাজি তো সবাই? আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। শেষ একটা কথা বলে দিতে চাই, সবক চলে যাবেন কর্মসূচি। আমরা সবাই জান্নাতে যাব, সবাই জান্নাতে যাব, সবাই ইনশাআল্লাহ কইছে, সবাই জান্নাতে যাব তো? আমরা সবাই জান্নাতে যাইতে চাই, ঠিক না? কিছুদিন আগে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছেন ভোটার লিস্ট হালনাগাদ করা হচ্ছে। আগামী নির্বাচনে যারা ভোট দিবে তাদের ভোটার লিস্ট নতুন ভাবে সাজানো হচ্ছে। ঠিক তেমনি করে জান্নাতে যারা যাইব এদেরও কিন্তু লিস্টই হইতেছে। ওই লিস্টিতে যাদের নাম থাকবে তারা জান্নাতি। লিস্টিটার নাম হলো উম্মতের লিস্ট। কিসের লিস্ট?
আস্তে উম্মতের লিস্ট, উম্মতের লিস্টিতে যাদের নাম থাকবে এর ঠিকানা আস্তে জান্নাত। উম্মতের লিস্টিতে নাম নাই, দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক, চারশো ষাটটা মসজিদ বানাইছে, চারশো ষাটটা মসজিদ বানাই দিছে, উম্মতের লিস্টিতে নাম নাই। আস্তে কথা বলুন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতবার জীবনে কুলে নিছে তার কোনো হিসাব নাই। নাম তার আবু তালেব, আপন চাচা, বাপের ভাই। ব্লাডের কানেকশন আছে না নাই? রাসূলের সাথে বংশের কানেকশন আছে না নাই? রাসূলকে কুলে নিছে কিনা, চুমু খাইছে কিনা, আদর করছে কিনা, মহব্বত করছে কিনা, ভালোবাসছে কিনা? কিন্তু যাইব কই? কেন? উম্মত না। ব্লাডের কানেকশন আছে, উম্মতের কানেকশন। কথা সহজ বাংলায় বুঝতেছেন তো? ব্লাডের কানেকশন আছে, উম্মতের কানেকশন নাই। কই যাইব? আরো জোরে, কই যাইব? জাহান্নাম। এই জন্য খুব ভালো করে মনে রেখেন, উম্মতের কানেকশন যাদের থাকবে তাদের ঠিকানা জান্নাত। লিস্টটা হলো উম্মতের লিস্ট। কিসের লিস্ট? এবার উলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে যাচ্ছে, আমরা সবাই উম্মত হইতে চাই তো? কেডা কেডা উম্মত হইতে চাই? সবাই উম্মত হইতে চাই। উম্মত যদি হইতে চান, উম্মত কিভাবে হইবেন? নুসখাটা ভালো করে কর্মসূচি নিয়ে যাইবেন, আজকের থেকে সেটা বাস্তবায়ন করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমার সাথে সাথে বলবেন, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত নাই উম্মত নাই। সহজ বাংলা বুঝে আসছে তো? সুন্নত সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত নাই আসছে, সুন্নত নাই উম্মত নাই। মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত নবীর রঙে রঙিন। তোমার দোকানদারি চলবে নবীর তরিকায়, তোমার সর্দারি চলবে নবীর তরিকায়, তোমার খেলাধুলা চলবে নবীর তরিকায়, তোমার শিক্ষা সংস্কৃতি চলবে নবীর তরিকায়, তোমার কৃষ্টি কালচার হবে নবীর তরিকায়, তোমার আত্মীয়তা হবে নবীর তরিকায়, তোমার বিবাহ শাদী হবে নবীর তরিকায়, তোমার অনুষ্ঠান হবে নবীর তরিকায়, তোমার দাওয়াত হবে নবীর তরিকায়, তোমার মেহমানদারি হবে নবীর তরিকায়, তোমার যত কিছু আছে সবকিছু হবে নবীর তরিকায়, তোমার মেম্বারি চেয়ারম্যান হবে নবীর তরিকায়, তোমার এমপিগিরি হবে নবীর তরিকায়, তোমার রাষ্ট্র পরিচালনা হবে নবীর তরিকায়, তোমার ব্যবসা বাণিজ্য হবে নবীর তরিকায়, তোমার চাকরি নকরি হবে নবীর তরিকায়। যদি নবীর তরিকায় সবকিছু করতে পারেন, রাসূল থেকে বলবে আমার উম্মত। ঠিকানা ঠিকানা রাসূল বলছে আমার উম্মত না। কথা কি বুঝাইতে পারলাম? কথা কি বুঝাইতে পারলাম? তাহলে আমরা সবাই জান্নাতে যাইতে চাই কি হইয়া? আরো আসতে কি হইয়া? উম্মত হইয়া। উম্মত হইতে কি লাগবে? আসতে উম্মত হইতে কি লাগবে? সুন্নাত। আল্লাহ সবাইকে কবুল করুন, সবাইকে আল্লাহ কবুল করুন, আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। দুইটা কথা বলছি, এক নম্বর হলো আমরা রাসূলের উম্মত হব, দুই নম্বর হলো ইসলামকে ধরে রাখবো। মন থাকবো তো? মন থাকবো তো? আমির হামজা জীবন দিয়েছেন কিসের জন্য? আসতে আমির হামজা ইসলামের জন্য জীবন দিয়েছেন। রাসূল তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত খেয়েছে ইসলামের জন্য। হুজুর দান দান শহীদ করেছে ইসলামের জন্য। বেলাল মার খেয়েছে ইসলামের জন্য। আবু বকর সিদ্দিককে মারতে মারতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে ইসলামের জন্য। সাহাবা একরাম জীবন দিয়েছে ইসলামের জন্য। হুসাইন জীবন দিয়েছে ইসলামের জন্য। বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী শাহ ইসমাইল শহীদ জীবন দিয়েছে ইসলামের জন্য। হাফেজ জামিন শহীদ শামিলির যুদ্ধে জীবন দিয়েছে ইসলামের জন্য। শাইখুল হিন্দ নির্যাতন ভোগ করেছেন ইসলামের জন্য। হুসাইন আহমদ মাদানী নির্যাতন ভোগ করেছেন ইসলামের জন্য। আমাদের হযরত মুফতি ফজলুল হক আমিনী হাইকোর্টের হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন ইসলামের জন্য। জেল জুলুম নির্যাতন উলামায়ে কেরাম ভোগ করেছেন ইসলামের জন্য। দুই হাজার একুশ সালে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমরা জীবন দিয়েছি ইসলামের জন্য। দুই হাজার একুশ সালে জেলে গিয়েছি ইসলামের জন্য। আগামী দিনে আমার শরীরের সমস্ত রক্তটা ইসলামের জন্য দিয়ে দেব। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ পাক আমাদেরকে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমাদের ঈমানকে আল্লাহ মজবুত করে দেন, গুনাহ মুক্ত জিন্দেগি আমাদেরকে দান করুন। আল্লাহর খাস বান্দাদের কাতারে আমাদের নামটা লিস্টি দাও, লিস্টিতে উঠায় নিও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমাদের সেই লিস্টিতে জায়গা দাও। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই সংগঠনকে তুমি কবুল করো। আল্লাহ, এই সংগঠনের কর্মীদেরকে কবুল করো। আজকের থেকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগে যারা এই সংগঠন করেছিলেন, যাদের দ্বারা এই সংগঠনের উৎপত্তি, তাদের মধ্যে যারা কবরে চলে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। বর্তমানে যারা সংগঠনের সাথে জড়িত আছে তাদেরকে দ্বীনের খাদেম বানায় দাও। দেশ বিদেশ থেকে টাকা পয়সা দিয়ে যারা সাহায্য করেন তাদেরকে কবুল করো। তাদের দান সৎকাকে সৎকা জারিয়া হিসেবে কবুল করো। আল্লাহ এই সংগঠনের একটা মজবুত ফান্ডের ব্যবস্থা করে দাও। এই সংগঠন শুধু এই তফসির মাহফিল নয়, আল্লাহ সমাজের মানুষের সেবা করতে পারে, দ্বীনের সেবা করতে পারে, গরিব ইতিমদের সেবা করতে পারে, সেই তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও, আমাদের মুর্দেগানকে মাফ করে দাও, বিমারিদের শিফা করে দাও, হাজতমন্দের হাজত পুরা করে দাও। আল্লাহ আমাদের কামাই রুজিতে বরকত দাও, অভাবীদের অভাব অনটন দূর করে দাও, পেরেশান হালদের পেরেশানি দূর করে দাও, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো। কেউ যদি কোনো আযাব আর গজবের মধ্যে থাকে তাকে উদ্ধার করে দাও। ইয়া আল্লাহ, এইখানে যারা হাত উঠাইছেন দাঁড়ানো বসা অবস্থায়, আল্লাহ তাদের যদি কোনো প্রকার কোনো আরজু থাকে, আকাঙ্ক্ষা থাকে, আল্লাহ তুমি পুরা করে দাও। কেউ যদি খাস কোনো মকসুদ নিয়ে হাত উঠায় তাকে তার দিলের মকসুদ পুরা করে দাও। আল্লাহ এখানে যারা উপস্থিত হয়েছেন অধিকাংশ যুবক, যুবকদেরকে তুমি খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দাও, হযরতে আলীর মতো বানায় দাও, হাসান হুসাইনের মতো বানায় দাও, সাহাবায়ে কেরামের জিন্দেগির মতো তাদের জিন্দেগিকে বানায় দাও। আল্লাহ তুমি তোমার হাবিবের খাঁটি উম্মত আমাদেরকে বানায় দাও, তোমার খাস বান্দাদের কাতারে আমাদেরকে শামিল করে নাও। ইয়া আল্লাহ, বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ ইসলাম নিয়ে টিকে থাকার তৌফিক দাও। আল্লাহ আল্লাহ দ্বীনের খাদেম হিসাবে কবুল করো। এই দেশের প্রতি তুমি রহমত নাজিল করো, গজব আর আযাব থেকে এই দেশকে তুমি হেফাজত করো। বাংলাদেশের জমিতে আল্লাহ তুমি ফসল বাড়ায় দাও, গাছ গাছালিতে ফল ফলাদি বাড়ায় দাও, পানির মধ্যে মাছ বাড়ায় দাও। ইয়া আল্লাহ, আমাদের একে অপরের মহব্বত মহব্বত এবং ভালোবাসা জড়ায় দাও। ইয়া আল্লাহ, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি সে তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল।